আচ্ছা, এগুলো তো ব্লাউজ পিস হবে তো ভাই? ব্লাউজ, ঠিক আছে। কালেকশন।
বারাণসী তাঁত।
আচ্ছা, বিষ্ণুপুরি কাতান যাচ্ছে।
প্যাকেট দেন।
ঠিক আছে, ঠিক আছে,
পিওর দুপিয়ান।
ঠিক আছে।
বিষ্ণুপুরি কাতান পিওর সিল্কের।
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে, পিওর সিল্কের কালেকশন, ডুয়েল টোনের ওপর যাচ্ছে।
3950।
3950, 3950 টাকা মাত্র যাচ্ছে এটার দাম। ডুয়েল টোনের ওপর যাচ্ছে। আর এগুলো কিন্তু প্রত্যেক কটা পিওর সিল্কের কালেকশন যাচ্ছে, পিওর কালেকশন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজকের ভিডিওটা আমি একটু ছোট রাখবো, কারণ আজকে যেহেতু পিওরের কালেকশন দেখাবো, তো তার জন্য ভিডিওটা একটু ছোট রেখেছি, যাতে তোমাদের পিওরের মোটামুটি সব কালেকশনসগুলো শেয়ার করতে পারি। ঠিক আছে। ওগুলো কি কালার গেল ভাই?
কোনগুলো? এগুলো এই সেম।
সেমই রয়েছে প্রিন্ট। আচ্ছা, ঠিক আছে,
কিরে, কিরম বাজার? মিষ্টির দোকান, মিষ্টির দোকান তুই আবার এনে আইজোস কেন? হ্যাঁ, কে বাড়ি নাই? কম্বলের পরিবর্তে।
ঠিক আছে।
ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু কালেকশনসগুলো, প্রত্যেকটা পিওরের কালেকশনস দেখতে পাচ্ছ।
3950 টাকা।
ঠিক আছে, প্রচুর নতুন নতুন কালেকশনস কিন্তু এসছে দোকানে। আচ্ছা, এগুলো ধুলে উঠে যাবে এরকম কোনো ব্যাপার নেই তো ভাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। প্রথমটা ওইটা দেখাবে তো, তুতে কালারটা। এটা সেম শাড়ি যাচ্ছে তো?
হ্যাঁ, সেম।
সেম জিনিসই যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, দেখতে পাচ্ছ এই যে শাড়িগুলো, এই যে এফেক্টটা যাচ্ছে এটাই কিন্তু ডুয়েল টোনের এফেক্ট, খুব সুন্দর। আচ্ছা, এগুলো তো ব্লাউজ পিস হবে তো ভাই?
হ্যাঁ, সব ব্লাউজ।
ব্লাউজ পিস পেয়ে যাবে সব কটাই, ঠিক আছে। এবার কালার দেখিয়ে দাও ভাই, আর খুলতে হবে না। এবার নেক্সট কালেকশন দেখাবো। প্রচুর খুলে খুলে দেখানো হচ্ছে শাড়ি, যাতে তোমরা বুঝতে পারো শাড়ির কোয়ালিটি কীরকম রয়েছে, শাড়ির ভেতরে কাজগুলো কীরকম রয়েছে। একটা ভিডিওর পেছনে কিন্তু অনেক অনেক পরিশ্রম থাকে। আমি বলবো ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
নতুন এসেছে
ও, এগুলো নতুন কালেকশন, এর জন্য কিন্তু খুলে দেখাচ্ছে ভাই আজকে সব। ঠিক আছে,
আমি না তো, আজকে তো আমার পিয়ালিতে যাওয়ার কথা নেই। হ্যাঁ দিয়ে যান, আমি আনিয়ে নেবো কাল। হয় সবুজদা যাবে, সবুজদা নিয়ে আসবে। হ্যাঁ
ঠিক আছে। এটা কি কালেকশন গেল?
বিষ্ণুপুরি কাতান
আচ্ছা ঠিক আছে।
বিষ্ণুপুরি কাতান 3950 টাকার কালেকশন গেল। এরপর নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে
পিওর সিল্ক উইথ বিপি 3200,
পিওর সিল্ক যাচ্ছে,
ব্লাউজ পিস দিয়ে 3200 টাকা।
ব্লাউজ পিস দিয়ে যাচ্ছে এটা 3200 টাকা মাত্র, ঠিক আছে।
দাদা বলো। 3200।
সেম যাচ্ছে আগেরটারই কালেকশন, পিওর সিল্ক 3200 টাকা।
তাহলে একটা প্যাকেট দাও না।
কি প্যাকেট দেবো?
পলি প্যাক আছে একটা দাও না। খেয়াল করি না, যদি যায় নিয়ে রাখি।
পিওর সিল্ক যাচ্ছে কিন্তু এগুলো প্রত্যেক কটা। আর প্রিন্টগুলো কিন্তু দেখতে পাচ্ছ নতুন নতুন সব প্রিন্ট যাচ্ছে, প্রত্যেক কটা নিউ কালেকশন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। পিওর সিল্কের কালেকশনস গেল কত বললে? 3200, 3200 টাকা পিওর সিল্কের কালেকশনস গেল।
3200।
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়া একটা ছিল না, ওটা হবে না এখন, আর রাখছো না এই মুহূর্তে?
ব্লাউজ পিস ছাড়া নেই না এই মুহূর্তে, ব্লাউজ পিস ছাড়া আবার আসবে পুজোর সময়।
ব্লাউজ পিস ছাড়াটা নেই, পুজোর সময় ব্লাউজ পিস ছাড়াটা পাবে। এটা ব্লাউজ পিস দিয়ে গেল 3200-র কালেকশন। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর অপশনস রয়েছে, কি বলে জামদানিরও প্রচুর অপশনস রয়েছে। আগে কিছু পিওরের কালেকশন দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে জামদানির কালেকশন শেয়ার করছি এক এক করে। আচ্ছা, এগুলো নেক্সট কালেকশন যাচ্ছে, ভাই বের করছে, তোমাদের এক এক করে দেখাচ্ছি। এপাশে রয়েছে বাংলাদেশি তাঁত, দেখতে পাচ্ছ, বাংলাদেশি তাঁতের কালেকশনও শেয়ার করবো আজকের ভিডিওতে কয়েকটা। আশা করবো ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম টাইপের ভিডিও যদি মিস না করতে চাও, বেল আইকনটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকবে। এটা কি
পিওর তসর 3800।
পিওর তসর যাচ্ছে 3800 টাকা মাত্র। ঠিক আছে, ঠিক আছে, সবাই বাড়ি চলে যাচ্ছে। ঠিক আছে।
ঘিচা তো দু তিনটে
আচ্ছা, এবার পিওর ঘিচার কয়েকটা কালেকশন দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু অলরেডি শেষের দিকেই চলে এসেছে। এই টাইপের প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। ভিডিওটা কিন্তু অলরেডি শেষের দিকে চলে এসেছে। পিওরের কালেকশনই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করেছি। ভাই কটা ইয়ে দেখাবে, তোমার পিছনে যে শাড়িগুলো রয়েছে না, কটা ওই বাটিক?
বাটি পুরোনোগুলো সব আছে।
হ্যাঁ,
পিওর দুপিয়ান ঘিচা 4800 টাকা।
পিওর দুপিয়ান ঘেঁচা 4800 টাকা।
দুপিয়ান হ্যান্ডলুমের মধ্যে।
ঠিক আছে, বুঝতে পারছো এটা বডি পোর্শন আর ওটা কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে।
অমিত,
ঠিক আছে, ঠিক আছে।
বাটিক দেখাবো?
হ্যাঁ, কয়েকটা দেখিয়ে দাও আজকের ভিডিওর। আচ্ছা, কয়টা বাংলাদেশি দেখাবে, কয়টা বাটিক দেখাবে?
চান্দেরি বাটিক 1350।
চন্দেরি বাটিক যাচ্ছে 1350 টাকা মাত্র। এগুলো তো ব্লাউজ পিস হবে ভাই?
হ্যাঁ, ব্লাউজ, সব ব্লাউজ পিস।
আচ্ছা, পাও শাড়ির কালারটা কি অপূর্ব সুন্দর। এটার এটা কি যাচ্ছে?
চান্দেরি বাটিক 1350।
1350, ভুলে গেছিলাম। সুন্দর, ঠিক আছে, ঠিক আছে।
বাংলাদেশি তাঁত দেখিয়ে দিই।
বাংলাদেশি তাঁত দেখাও। আর এই যে কালেকশনসগুলো দেখছো না তোমরা, এই কালেকশনসগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে, সেগুলো যদি দেখে না থাকো অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো। আচ্ছা, এটা যাচ্ছে বাংলাদেশি তাঁতের কালেকশন।
বাংলাদেশি তাঁত
আচ্ছা, এটা বডি
এটা তোমার 750 টাকা।
750 টাকা। আর আঁচলটা দেখাও, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কালো পাড়, নতুনত্ব কি একটা স্টাইল। হ্যাঁ, নতুনত্ব একদমই এইসবই শাড়ি।
এগুলো কি সিল্ক? না, এগুলো সিল্কের ওপরে জামদানি।
ঠিক আছে,
এটাও তোমার 750 টাকা।
এটাও 750-এর কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
কেচে দিয়েছি তো, তো শুকোচ্ছে দেখ। মানি ব্যাগ কি নিচে প্যাকেটে হলুদ ব্যাগটা তো আমি নিয়ে এলাম, মানি ব্যাগ কি আমার ব্যাগে? দাঁড়া দেখে নি, দাঁড়া। এসো না, মানে এটা ধরো তো।
এটা হচ্ছে
না, ফোনটা ধরে আছে, দাঁড়াও।
এটাও সেম যাচ্ছে,
হ্যাঁ, 750।
ঠিক আছে। এই টাইপের প্রচুর বাংলাদেশি তাঁত তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। আমি আর ডিটেলস দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছ তোমরা হাটে আসলে কীভাবে এই জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনে পৌঁছাবে। এটা কিন্তু খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, এখান থেকে সোজা আসলেই কিন্তু তোমরা এই খান্নাহাটে জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের এই শপটাতে পৌঁছে যাবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এই টাইপের ভিডিও যদি দেখতে পছন্দ করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর বেশি বড় করছি না। আর রিকোয়েস্ট করছি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।